শুদ্ধ উচ্চারণে কোরআন তেলাওয়াত করে পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে আফ্রিকার মুসলিম প্রদেশে জন্ম নেওয়া এক বাচ্চা। বলা হচ্ছে মায়ের পেট থেকে জন্মগত কোরআনের হাফেজ সে। আফ্রিকায় মায়ের কোল থেকে জন্ম নেওয়া এই অলৌকিক শিশুর কর্মকাণ্ডে পুরো বিশ্ব আজ হতবাক। মাত্র কয়েক মাসের এই শিশুটি তার মধুর কণ্ঠে পবিত্র কোরআন তেলাওয়াত করে সকলকে মুগ্ধ করেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই শিশুটি জন্মের পর থেকেই কোরআনের আয়াত স্পষ্টভাবে বলতে পারে। তার এই অসাধারণ প্রতিভা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। মুসলিম বিশ্বের কোণে কোণে মানুষ এই শিশুটিকে আল্লাহর এক অপূর্ব নিশান হিসেবে দেখছে। কিন্তু কিভাবে সম্ভব এত ছোট্ট বয়সে কোরআনের হাফেজ হওয়া? এই রহস্যের উত্তর খুঁজতে বিশ্বজুড়ে বিশেষজ্ঞরা উঠে পড়ে লেগেছেন। এই শিশুটি কি আসলেই এক অলৌকিক ঘটনার সাক্ষী, নাকি এর পেছনে আরো কোনো বিজ্ঞানসম্মত কারণ আছে? ইয়াহিয়া নামের এক শিশু তার অসাধারণ কোরআন তেলাওয়াতের জন্য সারা বিশ্বে পরিচিতি পেয়েছে। মাত্র কয়েক বছর বয়সে তার এই অর্জন সবার মন জয় করেছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে শিশুটিকে যখন মায়ের কোলে বসে প্রথম কোরআন তেলাওয়াত করতে দেখা যায়, তখন সবাইকে বিস্ময়ের সাথে মুগ্ধ হয়ে থাকতে দেখা যায়। কিন্তু এ কিভাবে সম্ভব? ছোট্ট এক দুই বছরের শিশু চমৎকার কণ্ঠে কোরআনের আয়াত পাঠ করে যাচ্ছে। নিজের চোখকে কেউ যেন বিশ্বাসই করতে পারছিল না। কত সুন্দর সৃষ্টিকর্তার সৃষ্টির কারিশমা। মহান আল্লাহ সারা বিশ্বের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা। তিনি তার একান্ত পরিকল্পনা ও অনুগ্রহে জগতের সবকিছুই সৃষ্টি করেন। সেই কল্পনায় সাজিয়েছেন জগতের সবকিছু। তিনি এতটাই ক্ষমতাবান যে কোনো কিছুর সৃষ্টির নিমিত্তে তার ইচ্ছাই যথেষ্ট। যখনই তিনি সৃষ্টি করতে চান তখনই শুধু কুল বা হো নামক শব্দটির উচ্চারণ করেন, আর তখনই তাৎক্ষণিকভাবে তা হয়ে যায়। দুই বছরের শিশু ইয়াহিয়া যেন আল্লাহ পাকের তেমনই অতুলনীয়, অকল্পনীয় এক কুদরত। ইয়াহিয়ার মতো মুজিজা যুগে যুগে মহান আল্লাহ তাআলা পৃথিবীকে দেখিয়েছেন। এরই মধ্যে ইয়াহিয়ার মায়ের একটি সাক্ষাৎকারমূলক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। সেখানে তাকে প্রশ্ন করা হলে মা পবিত্র কোরআনের সাথে সন্তানের অভিযাত্রার গল্প শোনান। তিনি বলেন, আমার সন্তান একজন কোরআনের হাফেজ। কথা শেখার বয়সে ছেলেটি কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাচ্ছে, আর এসব মহান আল্লাহ তাআলারই ইচ্ছা, আল্লাহ তাআলার কুদরত। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে সন্তান দান করেন, আমি তার নাম রাখি ইয়াহিয়া। ইয়াহিয়া প্রথম আমার তাজ্জব করেছিল যখন তার বয়স মাত্র এক বছর। একদিন আমরা দেখলাম সে দেওয়ালে লেখা কালেমা দেখা মাত্রই গিয়ে তা দেখে দেখে তেলাওয়াত করছিল। ইয়াহিয়া সবাইকে আরো হতবাক করেছিল যখন সে কোরআনের আয়াত তেলাওয়াত করে সিজদা দিতে যাচ্ছিল। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার প্রার্থনা, তাকে দেখে দুনিয়ায় আমার চোখ শীতল হবে এবং আখিরাতে সে হবে আমার সবচেয়ে বড় সম্পদ। ইয়াহিয়ার মা আরো জানায়, তার সন্তান সূরা আল বাকারা থেকে শুরু করে সূরা আন-নাস পর্যন্ত একশো চোদ্দটি সূরা তেলাওয়াত করতে পারে। পুরো ব্যাপারটি পরীক্ষা করতে শিশু ইয়াহিয়াকে কোরআনের কোনো অংশ তেলাওয়াত করতে বললেই সে শুদ্ধ উচ্চারণে তা পাঠ করতে শুরু করে দেয়। তাকে যদি বলা হয় সূরা আল বাকারা তেলাওয়াত করো, তখন দুই বছরের শিশু সূরা আল বাকারা তেলাওয়াত করতে শুরু করে দেয়। তার সামনে যদি কোরআনের কোনো সূরার কোনো আয়াত পাঠ করা হয়, তখনই সে নির্ভুলভাবে পরবর্তী আয়াত পাঠ করে দেয়। এভাবে ইয়াহিয়া যেন অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। তার অনুরাগীরা মনে করেন মহান আল্লাহ তাআলা চেয়েছেন তাই হয়েছে। সবাইকে তাজ্জব করে দেয়া ইয়াহিয়া বিভিন্ন আরব দেশ থেকে পুরস্কৃত হয়েছে এবং তাকে দেয়া হয়েছে সার্টিফিকেট সম্মাননা।